হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্না। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো কার্তিক মাস সেই সবে গেল, তোমরা হয়তো জানো যে কার্তিক পুজো হলো। তো কার্তিক কার্তিক মাসটা ধরে যেই পুরো দীপদানের যে একটা মানে কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়, তো এবার সেই একটা ওই মাসে সবাই দীপদান করে। তো পুরো দীপদান করেছি কটা দিন, তো সেই সব দিনের আর কি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, মানে কিছু ধরে রাখা স্মৃতি আর কি। তো অনেক জায়গায় গেছিলাম দীপদান করতে, তো সেই সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এইটা হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা কাকিমাদের বাড়ি, সেদিন দীপদানের অনুষ্ঠান ছিল। আর এদিকে দেখো কাকু ওদিকে হরিনাম করছিল। আর আমার না এইসব জায়গায় যেতে ভীষণ ভীষণ ভালো লাগে। কমেন্টে জানিও কার কার এইসব জায়গায় যেতে ভালো লাগে, মানে এরকম পুজো আশ্রা কীর্তনে মীর্তনে যেতে কার কার ভালো লাগে। তো এখানে দেখো এখানে তুলসী মাতা ছিল, আর এদিকে দেখো প্রদীপ মানে আমি আর একটা জেঠিমা জেঠিমা না সরি ঠাম্মা মিলে রেডি করে দিয়েছিলাম। আর এখানে দেখো আমার মা খিচুড়ি রান্না করছিল, আর মানে ভোগটা রান্না করছিল আর কি ঠাকুরের। তো এদিকে যারা নাম সংকীর্তন করবে তারাও চলে এসেছিলো প্রভুরা, আর তারা এখানে করছিল, আমরাও এখানে তার সাথে কীর্তন করছিলাম আর কি। এত ভালো লাগে না গাইস, মানে মনটা মনে শান্তি লাগে মানে এইসব জায়গায় গেলে। তো তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো নাম সংকীর্তন হয়ে যাওয়ার পরে আর কি, তো এখানে দেখো দীপদানের অনুষ্ঠান চলছিল। আমি এদিকে একটু ক্যামেরাটা সেট করতে গেছিলাম, কারণ বলছিলাম এত সুন্দর দৃশ্যটা যদি ক্যামেরাতে বন্দি না করি তো পুরো ভিডিওটাই লস হয়ে যাবে। দেখো গাইস কত সুন্দর লাগছিল এখানে ঠাকুরের মানে কত চরণ, মানে ষোলোবার তোমাকে দেখাতে হবে। চরণে বোধহয় তিনবার, বক্ষে বক্ষে তিনবার, আর পুরো শরীরে সাতবার। তো সেই জিনিসটাই আর কি আমরা করছিলাম। তো দেখো গাইস কত সুন্দর হচ্ছিল না। তো আমরা এখানে সবাই মিলে ষোলোবার আর কি ভগবানকে প্রদীপ দেখাচ্ছিলাম। সরি সরি আমি কতবার হিসাব করলাম, বক্ষে চারবার আর সরি চরণে চারবার আর বক্ষে তিনবার আর সারা শরীরে হচ্ছে সাতবার। তো এটাই ছিল মোট ষোলোবার। তো এখানে দেখো সবাই দীপদান হয়ে যাওয়ার পরে দীপগুলো একটা জায়গায় রেখে দিচ্ছিলো, আর আমিও রেখে দিয়েছিলাম। তারপরে আমি এসে ভিডিও ক্লিপটা করছিলাম, সবাই দেওয়ার পর গড় করে নিচ্ছিলো। আর এখানে দেখো আমি একটু ভগবানের সাথে ছবি তুলছিলাম আর কি, মানে এখানে একটা ছবি তুলে আর কি ভাবছিলাম যে তোলাটা দরকার, তাই না, কত সুন্দর লাগছে। তো ছবি তুলে নিয়েছিলাম। তারপরে ভোগ প্রসাদ প্রসাদ দিয়ে দিয়েছিলো। তো আমরা খেয়ে আমরা প্রথমে আর কি ছেলেরা বসে, ছেলেরা বলতে যাদের একটু তাড়া ছিল তারা বসে গেছিলো। তারপরে আমরা বসেছিলাম। এখানে দেখো খিচুড়ি প্রসাদ হয়েছিল, মা দেখাচ্ছিলামই তো, মা রান্না করছিল। তারপর সেদিন সেখানে মিটে যাওয়ার পর আর একটা যা মানে তাদের বাড়িতেই হয়েছিল আবার, বাট এটা দীপদান ছিল না গাইস, এটা একটা সাই বাবা, মানে জানি না এই জিনিসটা কী, আমি যেই রূপে সাই বাবাকে দেখেছি বাট এটা সেই রূপে সাই বাবা না। তিনি মানে বলছিলেন যে এটা নাকি অনেক বহুরূপী, জন্য আর কি নাকি এটা এনার আর একটা রূপ, আমি জানি না গাইস, বাট মা গেছিলো বলে আমি গিয়েছিলাম। তো এখানে জানি না কে এখানে যে গানগুলো করছিলো সেই জন্য দেখো
বক্তব্য তোমাকে বলো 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 বলো।
দেখি রমণী, তোমার মুখখানা দেখি। আমাকে তো দেখাচ্ছে, তুমি দেখা মুখটা।
আমি তো বলতেই পারবো হাই গাইস, তুমি একটু বলো। ইয়ে ইয়ে আমাদের চাঁদ পানা মুখটা রে।
পেলে ভাইটার কাণ্ড, আসলে আমি ভিডিও বানাই ওনা দেখে, তো আমাকে বলে, মানে দেখা হলেই বলে হাই গাইস। তো সেই দিন ইমন আর কি, মানে ওটাও একটা ভাইয়ের দেওর হয়, তো ও আর কি চেপে ধরেছিল, বলছিল যে এবার বল। তো এখানে দেখো তারপরে আমাদের এখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম উল্টা। তো সেখানে দেখতেই পাচ্ছ নিতাই গৌরকে আনা হয়েছিল, মায়াপুর থেকে একটা প্রভু এসেছিলো। তো তা সেই উপলক্ষে আর কি, মানে সেদিন লাস্ট দিন ছিল, মানে কার্তিক পুজোর সংক্রান্তি বোধহয় সেই দিন ছিল আর কি, সংক্রান্তি না মানে মায়াপুর ইস্কনের মতো আর কি যেই দামোদর মাসটা ধরা হয়েছে সেইটা লাস্ট দিন ছিল। তো এখানে দেখো তো সেই ক্ষেত্রে একটা বড় করে অনুষ্ঠান করা হয়েছিল। এখানে কিছু বাচ্চারা নাচ করছিল আর কি, তো বেশ সুন্দর সুন্দর গানে নাচ করছিল। আর এই দেখো গাইস, আমার পেছনে যেই পুচকেটা বসে আছে ওর না বারবার কী করছে বলে আমার শাড়ির আঁচল ধরে টানছে আর হাসছে, যেই তাকাচ্ছি হাসছে। ভিডিওটা অন করতেও আর করলো না। তো এখানে দেখো এই প্রভুটা এসেছিলো আর কি মায়াপুর থেকে। তো আমরা সবাই ওনার মানে কথাগুলো শুনছিলাম, ভীষণ সুন্দর সুন্দর কথা বলে। তারপর দেখো দীপদান তো সেদিন ওখানে দিয়েছি, কিন্তু সেই ক্লিপগুলো নেওয়া ছিল না। তারপরে এখানে দেখো চাঁদকে ষোলোবার দেখিয়ে তারপরে এটা নদী মানে পুকুরের জলে ভাসিয়ে দিয়েছিলাম। আমাদের এখানে একটা প্রতিষ্ঠিত পুকুর আছে, তোমরা সবাই জানো যারা আগের বছরের ভিডিও দেখেছো। তো এখানে ষোলোবার দেখাচ্ছিলাম চাঁদকে, দেখিয়ে নিচে ভাসিয়ে দিয়েছিলাম। আসলে অনেক লোক না এখানটায় ছিল, তোমরা ক্লিপটাই দেখতে পারবা যে কত সুন্দর লাগছে। সবার হাতে একটা করে প্রদীপ নিয়ে দেখো কত সুন্দর লাগছে না, পুকুরের জলটা কিন্তু অস ভীষণ সুন্দর লাগছিল। তো এখানে মা প্রথমে আমাকে বলছিলো তুমি লাফ দিতে পারবে, দিতে পারবে? আমি বলছিলাম হ্যাঁ, কারণ ঘাট করা ছিল ওই জন্য আর কি দিয়ে দিয়েছিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও ঠিক তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাও। আমি চেষ্টা করব ঠিক সেরকম সেরকম ভিডিও তোমাদের সাথে তুলে ধরার। অনেকদিন পর পর ভিডিও আপলোড করছি, বাট যেটুকু করছি তোমাদের জন্যই। তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে যে তোমরা কে কেমন কী আর কি ভিডিও দেখতে চাও। তো এখানে দেখো সবাই দীপ দিয়ে দিয়েছে। এবার পুকুরটাকে দেখো গাইস কত সুন্দর লাগছে, তাই না? অসাধারণ লাগছিলো কিন্তু, মানে একটু লাটা লাটা ছিল পুকুরটায়। তো চলো বাই, দেখা হচ্ছে একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।